আসসালামু আলাইকুম। আজকে আমি শুকনো সিমের বিচি দিয়ে বড়া বানাবো। এখানে আমি শুকনো সিমের বিচির দুই ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্লেন্ড করে নেব। এখানে আমি দুইটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দুই কোয়া রসুন নিয়েছি, একটা ছোট সাইজ পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দেব। এটা আমি পানি ছাড়া ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে ঢেলে নেব। এটা আমি একদম মিহি করি নাই, দানাদার ভাব আছে কিছুটা। মশলা দিয়ে দেব। ধনিয়া গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দেব। হাত দিয়ে মেখে নেব ভালো করে। আপনারা যারা কোনোদিন খান নাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমার রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে বানাবেন। বাড়িতে বানিয়ে যদি খান তাহলেই বুঝবেন এটা যে কত মজা। এটা মাখানো হয়ে গিয়েছে, হাত ধুয়ে নেব, বড়া বানিয়ে নেব। হয়ে গিয়েছে, একটা প্লেটে রেখে দেব। আমি ঠিক একই রকম করে সবগুলা বড়া বানিয়ে নেব।
সবগুলো বড়া বানানো হয়ে গিয়েছে। তেল হালকা গরম হয়ে গিয়েছে, এগুলো ভেজে নেব। ছোলার আগুনটা মিডিয়ামে রেখে উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ।